9 কোটি 30 লক্ষ মাইল উপরে হলো সূর্য। এই সূর্যের তাপে চৈত্রি মাসের দিন আমরা সহ্য করতে পারি না রে যুবক। এমন একটা দিন আসবে যেই দিন সূর্যটা মাথার এক বিঘাত উপরে চলে আসবে। ওই দিন প্রতিটা মানুষকে উলঙ্গ অবস্থায় দাঁড়ায় থাকা লাগবে। আল্লাহর রসুল বলেন, কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিম মিম্মা তাউদ্দুন। প্রত্যেকটা মানুষকে 50,000 বছর দাঁড়ায় থাকা লাগবে এক পায়ের তালুর উপরে। কেউ কারো দিকে তাকাবার সুযোগ পাবে না। ওরে ভাই, দুনিয়ায় দেখছি স্বার্থের কারণে মা বাবা কখনো সন্তানকেও পরিচয় দেয় না। স্বার্থের কারণে সন্তানরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, মা বাবার খোঁজ খবর নেয় না, আছে না নাই? স্বার্থের কারণে কখনো কখনো আপন মানুষগুলা দূরে চলে যায়। স্বার্থ এমন জিনিস, স্বার্থে আঘাত লাগলে ঘরের মানুষগুলাও চেহারা কালা বানায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, এমন একটা দিন আসবে যেই দিন প্রতিটা মানুষ এমন অবস্থায় দাঁড়ায় থাকবে যে সে তার নিজের আমল নিয়ে ব্যস্ত থাকবে। এরপরে রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সন্তান বাবার থেকে পালায়ন করবে, ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, স্বামী স্ত্রীর থেকে পালায়ন করবে, স্ত্রী স্বামীর থেকে পালায়ন করবে। দুনিয়ার ভিতরে কোনো ভাই যদি বিপদে পড়ে, মায়ের পেটের ভাই বসে থাকতে পারে না, বাঁচাবার জন্য দৌড় মারে, প্রয়োজনে নিজে বাদী হইয়া তার পক্ষে দাঁড়িয়ে যায়। এমন একটা দিন আসবে যেই দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, ভাই ভাইকে বলবে, যাও তোমারে আমি আজকে চিনি না, অথচ ভাই ভাইকে চিনবে, বাপ সন্তানকে চিনবে, সন্তান বাবারে চিনবে। আল্লাহর রসুল বলেন, সেই দিন এমন বিভৎস অবস্থা হবে, প্রতিটা মানুষকে উলঙ্গ অবস্থায় রব্বুল আলামিন দাঁড় করায় রাখবে। তাদের গুনাহের কারণে কখনো কখনো তাদের শরীর থেকে ঘাম ঝরতে ঝরতে পায়ের গোড়া পর্যন্ত আসবে, কারো কারো পাপের শাস্তি স্বরূপ হাঁটু পর্যন্ত ঘাম চলে আসবে। আবার নাফরমানদের জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলে যাবে। ওই দিন রব্বুল আলামিন স্পষ্টভাবে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাজত্ব একজনের, চিৎকার মেরে বলেন তিনি হলেন কে? এরপরে রব্বুল আলামিন বলবেন, দুনিয়ার রাজা বাদশারা কোথায়? 5 বছর 10 বছরের ক্ষমতার গরবে এক একজন অস্থির হয়ে গেল। আজকে কারো পক্ষে উকিল দাঁড়াবে না, বরং যারা বেঈমান তাদের পক্ষে থাকবে ইবলিশ শয়তান। এরপরে রব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এই আয়াত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি নামাজে দাঁড়ায়া তেলাওয়াত করত আর চোখের পানি ছেড়ে বাচ্চাদের মতো কাঁদত। আবি ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি বলেন, উস্তাদ, আমি আপনারে দেখছি নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া এই আয়াত বারবার বারবার তেলাওয়াত করেন, কারণটা কি? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, এমন একটা দিন অপেক্ষা করতেছি যেই দিন রব্বুল আলামিন সমস্ত নবীদেরকেও দাঁড় করায় রাখবে। আল্লাহু আকবার। শুধু তাই না, আপনার আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র তিনি মাকামে মাহমুদে সিজদায় পড়ে উম্মতের জন্য কাঁদবে। বাকি যত নবী ছিল সবাই নিজের চিন্তা করবে। ইয়াকুলু ইব্রাহিমু খলিলুল্লাহি নাফসি নাফসি, ইব্রাহিম নবী বলবে আল্লাহ আমারে বাঁচান। আদামু সাফিহুল্লাহি নাফসি নাফসি, আদম বলবে আল্লাহ আমারে বাঁচান। নূহ নবী বলবে আল্লাহ আমারে বাঁচান। একমাত্র আপনার আমার প্রিয় নবী, সমস্ত নবীদের নবী রহমাতুল্লিল আলামিন সিজদায় পড়ে বলবে ইয়া হাইয়ুম ইয়া কাইয়্যুম, ও চিরঞ্জীব ও চিরস্থায়ী, আপনি জাহান্নামের আগুনটারে ঠান্ডা করেন, একটা উম্মতকে যেন জাহান্নাম খাইতে না পারে। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইয়েরা আমার, ওই দিন রব্বুল আলামিন নেককারদেরকে আলাদা করবে, বদকারদেরকে আলাদা করবে। এরপরে আল্লাহ পাক বলবেন খুযুহু ফাগুল্লু, ফেরেশতারা এবার ধরো, সুম্মাল জাহিমা সাল্লু, অতঃপর জাহান্নামের শিকল লাগাও, জাহান্নামে নিক্ষেপ করো। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন 70 হাত শিকল নিয়া হাতে পায়ে লাগাও। যারা দুনিয়ার ভিতরে নির্দোষ আলেমদের হাতে পায়ে শিকল লাগাইছে, এক চান্দুরও কিয়ামতের ময়দানে ছেড়ে দেওয়া হবে না। সেদিন রব্বুল আলামিন বলবেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। 70 হাত শিকল লাগায়া জাহান্নামে নিয়ে যাও। জাহান্নামে যখন জাহান্নামীদেরকে ফালানো হবে, জান্নাতে যখন জান্নাতীদেরকে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, উদখুলুহা বিসালাম, উদখুলুহা বিসালাম, শান্তিতে প্রবেশ করো আল্লাহর জান্নাতে, নিরাপদে প্রবেশ করো আল্লাহর জান্নাতে। এবার জান্নাতীরা জাহান্নামীদের দিকে তাকায় বলবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামে আসার পিছনে সবচেয়ে বড় কারণ তোমাদের কি বলো? এ সিএনজিওয়ালা ড্রাইভার ও কৃষক ভাই, সারাদিন কষ্ট করেন ছেলে মেয়ের জন্য, তারপরেও তো ঘরে গেলে মন পান না। কথা কন না কেন? সারাদিন কষ্ট করেন ছেলের জন্য, মেয়ের জন্য, তারপরও দেখবেন স্বার্থে আঘাত লাগলে ছেলে মেয়েরাই আপনারে পাত্তা দেয় না। সারাটা দিন খাটেন, রক্ত পানি করেন, তারপরও দেখবেন ঘরে গেলে অনেকের চেহারা অন্ধকার হয়ে থাকে, মানে আপনার ইনকাম তাদের পছন্দ হয় না। সকালবেলা সিএনজিওয়ালা ঘর থেকে বের হয়, বিড়ি একটা ধরাইয়া টানতে টানতে সিএনজি নিয়ে যায়, অথচ সেই হায়াত টানতেছে, বলেন হায়াতটা কার? আল্লাহর দেওয়া হায়াত সম্পদের পিছনে ব্যয় করেন, অথচ আল্লাহর হুকুম মানেন না। ঠান্ডার ভিতরে এত কষ্ট করেন, এত পরিশ্রম করেন, দুনিয়ায় কষ্ট করার পর যদি আবার মরার পরে কষ্ট করা লাগে, তো জীবনের মূল্য আর থাকলো কই? মুমিনরা দুনিয়ায় কষ্ট করবে, মরার পরে শান্তি করবে, ঠিক না বে ঠিক? জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, জাহান্নামে আসছো কেন? ওই দিন ধরা খেয়ে যাবে অনেক নবীর সন্তানরা, ওই দিন ধরা খেয়ে যাবে অনেক নবীর স্ত্রীরা, ওই দিন ধরা খেয়ে যাবে অনেক নবীর বাবারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সে যাবে জান্নাতে, তার বাবা আজর যাবে জাহান্নামে। অথচ ইব্রাহিম নবী যার ঘরে জন্মগ্রহণ করেছে, যার ঘরে খাবার খেয়ে বড় হইছে, যার আদর যত্নে ইব্রাহিম নবী বড় হয়েছে, সেই ইব্রাহিম নবী তার বাবারে হাতে পায়ে ধরে অনুরোধ করে বলেছিল, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমা ওয়া লা ইউবসির ওয়া লা ইউগনি আনকা মিনাল্লাহি শাইআ। বাবা শুনে নাও, যেই মূর্তির সামনে তুমি মাথা নত করো, মূর্তি তো কানে শোনে না, চোখেও দেখে না। যখন তোমার কোনো বিপদ আসবে তখন ভালো মন্দ মূর্তি তোমার উপকার করতে পারে না। এত চমৎকার বয়ান করলো বাবারে, তারপরও তো তার বাবা কবুল করে নাই, বরং বাপ রাগ করে বলেন, ওয়াহজুরুনি মালিয়া, ইব্রাহিম শুনে নাও, আমি তোমাকে পাথর মেরে হত্যা করব, না হলে তোমাকে দেশ ছাড়া করব। ইব্রাহিম নবী বলল, ক্বালা সালামুন আলাইক, বাবা তোমার প্রতি আমার কোনো বিদ্বেষ নাই, কোনো রাগারাগি নাই। এই সালাম হলো সন্তান আর বাবার সাথে সারাসারির সালাম। সাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বি হাফিয়া। ইব্রাহিম নবী বলে, বাবা আমি তোমার জন্য আল্লাহর কাছে বারবার দোয়া করব, আল্লাহ যেন তোমারে মাফ করে দেয়। আল্লাহ বলেন, ইব্রাহিম হেদায়েতের মালিক তুমি না, হেদায়েতের মালিক কে? ইব্রাহিম নবী তার বাবারে এত বুঝাইছে, এত অনুরোধ করছে, তারপরেও তো তার বাবা ঈমান কবুল করে নাই। বাপ যাবে জাহান্নামে, ছেলে যাবে জান্নাতে। শুধু তাই না, নূহ নবী তার সন্তানকে বয়ান করলো, সন্তান আল্লাহর আযাব শক্ত আযাব, তাড়াতাড়ি নৌকায় উঠো, পানি কিন্তু পুরো এলাকা ছেয়ে ফেলবে। সন্তান বলে, দুই হাতে শক্তি আছে, আল্লাহর আযাবের সামনে মোকাবেলা করব। আল্লাহ বলেন, লাইসা মিন আহালি, খবরদার, তোমার সন্তান আমার সাথে নাফরমানি করছে, দ্বিতীয়বার সন্তানকে সন্তান বলে পরিচয় দিবা না। আল্লাহু আকবার। শুধু তাই না, লূত আলাইহিস সালাম সে তার স্ত্রীকে বুঝাইল, তুমি যাদের সাথে গল্প করো এরা কিন্তু আল্লাহর নাফরমান, অকৃতজ্ঞ, ভালো না। নবীর বউ হইয়াও তারপরেও বুঝলো না। তার মানে বুঝা গেল হেদায়েতের মালিক নবীও না, পীরও না, হেদায়েতের মালিককে আল্লাহর নবী তার চাচারে কোলের উপরে শোয়াইয়া কানের কাছে মুখটা নিয়ে বলে, চাচা শুনে নেন, আল্লাহর জাহান্নামের আগুন বড় কঠিন, কবরের শাস্তি বড় ভয়াবহ শাস্তি। ও চাচা, যদি আপনি গোপনে কালেমা পড়েন, আমি আপনার গলায় গামছা লাগায়া কিয়ামতের ময়দানে জান্নাতে প্রবেশ করাবো। রসুলুল্লাহ চাচার চোখের পানি, চাচার চেহারার উপরে রসুলুল্লাহর চোখের পানি পড়তেছে। আল্লাহ বলে, নবী আমার, আপনি যতই দোয়া করেন হেদায়েতের মালিক তো একমাত্র আমি আল্লাহ।
বিশ্বাস করেন, আপন চাচা হেদায়েত পায় নাই। এমনও হতে পারে আপনি নামাজি, বউ নামাজ পড়বে না, আপনি দিনদার, আপনার সন্তান বেদিন হতে পারে। ঘাবড়াবার কোনো কারণ নাই। নবীরা যেমন চেষ্টা করেছে আপনাকেও তেমন চেষ্টা করা লাগবে। কি চেষ্টা করেন? ছেলে মেয়েরা কোচিংয়ে না গেলে, প্রাইভেটে না গেলে ধমক দেন, রাগ করেন, শাসন করেন। ছেলে মেয়েদেরকে কোচিংয়ের জন্য, প্রাইভেটের জন্য যেই পরিমাণ শাসন করেন, এর অর্ধেক শাসন নামাজের জন্য করেন না। আল্লাহর নবী এত নসিহত করল, কবুল হয় নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। এবার আপনারা বলেন, হেদায়েতের মালিক কে? আল্লাহর রসুল এত নসিহত করলো, কবুল হইল না। অতএব কে কার বউ, কে কার মেয়ে, কে কার ছেলে, কে কার বাবা, এই পরিচয় কেয়ামতে চলবে না। পরিচয় একটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পরিচয় হবে সবচেয়ে বড় পরিচয়। প্রিয় ভাইয়েরা আমার, জান্নাতীরা এবার জাহান্নামীদেরকে বলবে, কেন আসছো জাহান্নামে? আমি আমার চোখ দিয়া টাটকা ইমানদার দেখছি। তখন আমি ঢাকায় নামাজ পড়াইতাম। তা আমার একটা চিরচরিত অভ্যাস, এই 2 বছর ধরে আমি তারাবি পড়াই না, রমজান মাসে ওমরায় থাকি। বাকি 2021 সাল পর্যন্ত আমি প্রতি বছর খতম তারাবি পড়াই রমজান মাসে ঢাকায়। তো প্রতি রমজানে আমার একটা অভ্যাস হলো, 10 রমজান ক্রস করার পরে গ্রামের মানুষদের জন্য কিছু হাদিয়া পাঠানো, জায়নামাজ, তসবিহ, আতর, সুরমা, মেসোয়াক, এগুলা পাইলে গ্রামের মানুষ অনেক খুশি হয়, তারা দোয়া করে। ঈদের আগে আগে যদি একটা জায়নামাজ পায়, একটা তসবি পায়, একটা আতর পায়, বিশ্বাস করেন মানুষকে খুশি করতে কোটি টাকা লাগে না, একটা আতর দিয়াও মানুষকে খুশি করা যায়, খুশি হয়ে যায়, খুব দোয়া করে আমার জন্য। আলহামদুলিল্লাহ, লা ফাখরা, কোনো ফখর নাই, খুব দোয়া। চক বাজার থেকে আতরের গাঁটটি কিনলাম, রুমালের গাঁটটি কিনছি, অনেকগুলা মেসোয়াকের গাঁটটি কিনলাম, খেজুর কিনলাম, তসবি কিনলাম, সুরমা কিনলাম, এক একজনের জন্য এক একটা টুপি কিনলাম, একটা গাঁটটি ভরছি।
ভাই বিশ্বাস করেন, ভোগের ভিতরে শান্তি নাই, ত্যাগের ভিতরে শান্তি, ত্যাগের ভিতরে শান্তি। আপনার টাকায় যদি পাঁচটা মানুষ খাইতে পারে, খাবারটা দেখলে আপনার দিলে শান্তি লাগবে। আপনার পকেটের টাকায় যদি একটা মানুষ মাদ্রাসার ছাত্র লেখাপড়া করতে পারে, ওটাই আপনার দিলে শান্তি দিবে। আপনার ঘরে যদি কোনো মাদ্রাসার একটা এতিম বাচ্চা খাবার খায়, বিশ্বাস করেন এই 20 বছর যে আপনার বউ বাচ্চা খাইলো, এগুলা দেখা যেই পরিমাণ শান্তি পাইছেন, একটা এতিম বাচ্চা আপনার ঘরে এক বেলা খাইলে এর চেয়ে বেশি শান্তি লাগবে। এগুলো হলো মনের শান্তি। গাড়ি নিয়ে রিকশায় বসলাম, তখন চকবাজার রোডটায় ড্রেনের কাজ চলতেছে। রিকশায় চইরা যখন যাইতেছি, ডানেও রিকশা বামেও রিকশা, সামনে প্রচুর জ্যাম, রিকশা আগায় না। জ্যামের ভিতরে ডান পাশের রিকশাওয়ালার চেহারার দিকে তাকায় দেখলাম রমজান মাস, মুখে দাড়ি, মাথায় গামছা দিয়া পেঁচানো, ঘামগুলা টপ টপ করে পড়তেছে, বেচারায় রোজা রাখছে। তো কিছুক্ষণ পরে দেখলাম এই বেচারায় রিকশা নিয়ে আস্তে আস্তে আগাইতেছে, দুইজন ভদ্রলোক বসা, অফিসার মানুষ, আমার রিকশায় তো আমি একা বসা। কিছুক্ষণ পর বুঝতে পারলাম আসরের আজান হয়ে গেছে। আসরের আজান যখন হইল, পাশের রিকশাওয়ালা মুরব্বী বলতে আছে, স্যার আল্লাহর হস্তে অন্য একটা রিকশা নেন, আমি আর সামনে যেতে পারবো না। তখন স্যার প্রশ্ন করলো, কেন যাবেন না? তখন রিকশার জ্যামে আমার রিকশা, তার রিকশা, আরো প্রায় 8-10টা রিকশা একসাথে যাইতেছে, জ্যাম লাইগা আছে। তখন সেই রিকশাওয়ালা বলে, যাওয়া যাবে না, সমস্যা আছে। প্যাসেঞ্জার যাত্রী দুইজন বলতে আছে, চাচা চলেন, ভাড়া বাড়ায় দিব, টেনশন নাই। রিকশাওয়ালা বলতে আছে, কেন ভাড়া বাড়ায় দিবেন? বলে, আমাদের বস আমাদের জন্য সদরঘাট দাঁড়িয়ে আছে, তার সাথে দেখা করা লাগবে, তাড়াতাড়ি চলেন। রিকশাওয়ালার জবাবটা ছিল চমৎকার জবাব। রিকশাওয়ালা বলল, শুনে নাও বাবা, তোমাদের বস তোমাদের জন্য দাঁড়িয়ে আছি, আর আমার বস আমারে মসজিদে ডাকতেছে। এই আওয়াজটা শোনার পরে হাতে পায়ে কাঁপুনি শুরু হয়ে গেছে। তখন বুঝতে পারলাম ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর কথা শোনার পরে কিছু মানুষের কলিজায় কম্পন শুরু হয়। রিকশাওয়ালার কলিজার ভিতরে খবর হয়ে গেছে যে নামাজে দাঁড়ানো লাগবে। বিশ্বাস করেন, নামাজের প্রতি কিছু কিছু গরিব মানুষের ভালোবাসা এত বেশি, তখন নিজেকে আল্লাহর কাছে অপরাধী মনে হয় যে এরাও তো মানুষ, আমরাও তো মানুষ। নামাজের প্রতি আমাদের অলসতামি সবচেয়ে বেশি, কারণ মানুষ নামাজে শয়তান বেশি ধোকা দেয়।
জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে কেন আসছো? বলে আসার পিছনে সবচেয়ে বড় কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ না পড়ার কারণে আজকে আমরা জাহান্নামে আসছি। যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবারা, তিন বেলা না খাইলে যেমন আপনার মাথা ঘুরায়, পেট ভরে না, স্বাস্থ্য ভালো লাগে না, তো নামাজ না পড়লে কেন আপনার খারাপ লাগে না? নামাজ যদি পড়তে না পারেন তখন কেন মাথাটা ব্যথা করে না? নামাজ পড়তে না পারলে কলিজার ভিতরে অস্থিরতা কেন আসে না? মসজিদের সামনে লেখা থাকে, অনেক জায়গায় দেখছি, হে যুবক, যদিও তুমি মসজিদে আসবা না, কিন্তু মসজিদের পালকি টাইম মতো তোমার বাড়িতে চলে যাবে। যারা এখানে বসা আছেন, এমনও হতে পারে সকালবেলা কারো জন্য সকাল অথবা পরকাল, এমনও হতে পারে কারো না কারো জন্য দোকানে কাপনের কাপন হয়তো চলে আসছে। এজন্য জাহান্নামে যাওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো নামাজ না পড়া। আল্লাহর রসুল বলেন, মান সাল্লাল বারদাইনা দাখালাল জান্নাহ। কেউ যদি দুই ঠান্ডার নামাজ পড়ে রে, তার মানে কেউ যদি এশারের নামাজ মসজিদে পড়ে, আবার কেউ যদি ফজরের নামাজ মসজিদে পড়ে, আল্লাহর রসুল বলেন তার ঠিকানা, তার আবাসভূমি সে যেন আল্লাহর জান্নাতে করে নিল। অন্য এক হাদিসে আল্লাহর রসুল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নিবেন একজন, তিনি হলেন কে? সময় থাকতে সময়ের মূল্যায়ন করেন। এই হাত পা একদিন কিন্তু শক্ত হয়ে যাবে, লড়াইতে পারবেন না। এমনও হতে পারে প্যারালাইজ হয়ে হাত পা লেগে যাবে, লড়াইতে পারবেন না, একটা সাইড লেগে যাবে, হাত থাকবে পা থাকবে, মাগার ভিতরে শক্তি থাকবে না। ঠিক না বে ঠিক? ওই সময়টা আসার আগেই সজাগ হয়ে যান। মাঝে মাঝে ঘুম থেকে উঠার পরে ঝিনঝিনানি লাগে, হাত পা জিন ধরে যায়। বিশ্বাস করেন, পা মাঝে মাঝে জিন ধরে যায়, তখন পায়ের কোনো শক্তি থাকে না। কথা কন না কা? তখন পায়ের কোনো শক্তি থাকে না। চিন্তা করেন, ওই টাইমে যদি ওটা স্থায়ী হয় যে 10 বছর এমন ঝিমঝিমানি থাকবে, আপনি তো পা দিয়া পা দিতে পারবেন না। তাহলে আপনি চিন্তা করেন, যেই পরিমাণ নেয়ামত আল্লাহ আপনাকে দিয়েছে চলার জন্য, আপনি সেই নেয়ামতটারে দুনিয়ায় ব্যয় করলেন, দুনিয়ার খারাপ রাস্তায়, নামাজের জন্য ব্যয় করার মানসিকতা আপনার জাগ্রত হয় না। এজন্য ভাইয়েরা আমার, জাহান্নামে যাওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো নামাজ না পড়া। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, একটা মানুষ যখন মৃত্যুবরণ করে, সে যদি মুসলমান হয়, তার লাশ যদি কবরে রাখে, বলেন চেহারাটা কোন দিকে ফিরায় রাখে? আপনাদের এই দেশে কোন দিকে? পশ্চিম দিকে চেহারা ফিরায় রাখে।
এখন আপনি বাইসা থাকা অবস্থায় চেহারা পশ্চিমে ফিরান নাই, মরার পরে চেহারা কেবলার দিকে ফিরায় লাভ নাই। কথা কন না জি, কইল ঠিক না কইল ঠিক? জীবিত থাকা অবস্থায় চেহারা কেবলার দিকে যায় নাই, খালি শুক্রবার গেছে। এরে কয় শুক্কুর আলী মুসল্লি। আবার শুক্রবার কিছু মুসল্লি আছে, তারা মসজিদে খাওন দেখলে সুন্নত পরে, খাওন না পাইলে ফরজটা পইরা জোতা লইয়া দৌড় মারে। কথা কন না কা? এই শুক্কুর আলী মুসল্লি হওয়া যাবে না, পাঁচ ওয়াক্ত মুসল্লি হওয়া লাগবে। আবার কিছু আছে মরার ডরে নামাজ পড়ে, মানে মরার ডর ঢুকছে, যেমন ভূমিকম্প হইছে, কোনোদিন নামাজ পড়ে নাই, ভূমিকম্পের ডরে জোতা মোতা হালাইয়া মসজিদে মারছে দৌড়। আবার লঞ্চে দেখছি রাত্র 3টার সময় ঝড় তুফান শুরু হইছে, একটু আগে যাদেরকে দেখলাম বয়া বয়া তাস খেলায়, তারাই দেখলাম টুপি নিয়া মাথায় দিয়া তিনতলায় উঠছে তসবি লইয়া। কিও বাবা কেন আইছেন? কয় মরার ডরে নামাজ পড়তে আইছি। বাবা বলো তো পশ্চিম কোন দিকে? তার মানে এতক্ষণ নামাজ পড়ে নাই, যখন ঝড় তুফান শুরু হইছে মরার ডরে নামাজে গেছে। তিন পণ্ডিত বরিশাল যাবে নৌকা নিয়া, কি ঠেলা! তিন পণ্ডিত নৌকা নিয়ে রওনা হইছে, কীর্তন খোলা নদী পাড়ি দিবে। সিদ্ধান্ত যেই সেই তিনজনই নৌকা নিয়ে নামছে। কিছু দূর যাওয়ার পরে তাকায় দেখলো নৌকা যাই সোজা, যাইবে সোজা, কিন্তু নৌকা যায় বেঁকা, স্রোত বাইরা গেছে। তিনজনের ভিতরেই মরণের ভয় ঢুকছে। সূর্য লাল হয়ে গেছে, কষ্ট হয়, সূর্য লাল হয়ে গেছে। এবার এই তিনজন চিন্তা করলো, রাত যদি গভীর হয় তাহলে তো আমরা এই নৌকা নিয়ে গন্তব্যে যেতে পারবো না। আর যেই পরিমাণ জোয়ার আসতেছে, তুফানের বাড়ি যেই পরিমাণ বাড়তেছে, না জানি আমাদের অবস্থা কত ভয়াবহ হয়, না জানি আমাদের লাশ মাছের পেটে যায়, মরার ডর ঢুকে গেছে। এবার তিনজনে পরামর্শ করলো, মইরাও তো যাইতে পারি, ছোট্ট একটা নৌকা দিয়া কেমনে নদী পার দিব, হয়তো আমাদের মৃত্যু নদীতে হতে পারে। তাহলে একটা কাজ করো, তিনজনে মিলে আজকে মাগরিবের জামাত একসাথে নৌকায় পড়ি। কথা কি বুঝতেছেন? এইটারে কয় মরার নামাজ। এটারে কি নামাজ? মরার নামাজ। মানে মরার ডর ঢুকছে, এখন নামাজ পড়বে। যতদিন সুখে ছিল ততদিন বুতি গিলাইছে। কথা কন না কা? যখন সুখে আছে তখন বুতি গিলায়, আর যখন ধরছে আল্লাহ তখন কয় আল্লাহ তুমি ছাড়া মোর কেউ নাই।
এবার যেটা বেশি পণ্ডিত এটা কয় তুমি সামনে যাও, নামাজ পড়া। ইমাম সাহেব সামনে খাড়ায় স্টার্ট দিছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সূরা ফাতিহা পড়ার পরে এবার স্টার্ট দিল কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরা কাফিরুন। পিছনে যেই দুইজন দাঁড়াইছে তারাও কিন্তু পণ্ডিত, এরাও কিন্তু শুক্কুর আলী মুসল্লি। একজন যেই কইছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এর মধ্যেই তুফানে মারছে আরেকটা বাড়ি। ঝড়ে বক মরে, ফকিরের কেরামতি বাড়ি। এবার যখন তুফানে বাড়ি মারল, পিছনের দুইজনের একজন কন্য দিয়ে গোতা মারি কয়, শক্ত ইয়ে খারাইশ, তুফানে বাড়ি মারছে, নামাজ আছে? কথা কন না কেন? পাশের ডাকায় নামাজে কথা কইলে নামাজ থাহে, তুই কিল লিগে কথা কইছ, ওর নামাজ আছে? ইমাম সাহেব পিছনে ঘুইরা কয়, ও কথা কইছে কইছে, তুই কইছ কা? কারো নামাজ আছে? শেষ। মরার আগে কপালটারে চেহারাটারে কেবলার দিকে ফিরাও, মরার পরে চেহারা কেবলার দিকে ফিরায় লাভ নাই, কবরে ফেরেশতারা বাটাম ফাটা দিবে। বাটাম ফাটা হলো উত্তরবঙ্গের একটা জাতীয় ভাষা। তার মানে মরার পরে ফেরেশতারা আমল যদি খারাপ হয় বিসমিল্লাহ ছাড়া পিটাবে, এটারে কয় বাটাম ফাটা। তো মরার আগেই চেহারাটারে কেবলার দিকে ঘুরান লাগবে। এবার আপনারা বলেন, লাশ কবরে রাখার পর প্রশ্ন করা হবে কয়টা? প্রথম প্রশ্ন করা হবে মান রব্বুকা, বলো তোমার রবের নাম কি? উত্তর আসবে রব্বি আল্লাহ, আমার রব একজন। চিৎকার মেরে বলেন তিনি হলেন কে? এখন রব শব্দের বাস্তব প্র্যাকটিস করা হয় নামাজের মাধ্যমে। রব শব্দের প্র্যাকটিস করা হয় নামাজের মাধ্যমে। কোনো মানুষ প্র্যাকটিস ছাড়া কোনোদিন সফলতা অর্জন করতে পারে না। যেই লোকটা কোরআন শরীফ দেখে পড়তে পারে না, তাকে যদি বলা হয় আগামীকাল ফজরের নামাজ টেকনাফ জামিয়া মসজিদে পড়াবা, পিছনে শত শত হাফেজরা দাঁড়ায় থাকবে, জানতে চাই সে কি শুদ্ধ করে পড়াইতে পারবে? পারবে? প্র্যাকটিস নাই, সে বলবে আমার পেটে ব্যথা, আমি যাবো না। ঠিক তেমনি ভাবে যেই লোক কোনোদিন বল খেলায় নাই, যেই লোক কোনোদিন বল খেলায় নাই, তারে যদি বলা হয় ভাই আপনি ব্যাট করেন, আর বাংলাদেশের ভালো একজন বলারকে যদি বলা হয় আপনি বল করেন, বলেন যে ব্যাট করতে দাঁড়াইল সে কি বলের সামনে টিকতে পারবে? কেন পারবে না? তার প্র্যাকটিস নাই। ঠিক তেমনি ভাবে যার প্র্যাকটিস আছে সেই টিকতে পারবে।
একটা মানুষ যখন কবরে যায় তখন তাকে প্রশ্ন করা হয়, মান রব্বুকা, তোমার রবের নাম কি? এটার বাস্তব প্র্যাকটিস করা হয় নামাজের মাধ্যমে। যখন মানুষ নামাজে দাঁড়ায় তখন পড়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, বলেন রবের নাম আছে না নাই? যখন মানুষ রুকুতে যায় তখন পড়ে সুবহানা রাব্বিয়াল আযীম, বলেন রব আছে না নাই? যখন সোজা হয়ে দাঁড়ায় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, বলেন রব আছে না নাই? যখন মানুষ সিজদায় যায় তখন পড়ে সুবহানা রাব্বিয়াল আ'লা, বলেন রব আছে না নাই? নামাজ শেষ হওয়ার পর যখন দোয়া করবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা যালামনা, বলেন রব আছে না নাই? এই রবের বাস্তব প্র্যাকটিসের অবস্থান স্থান হলো একমাত্র নামাজ। এজন্য নামাজ নিয়মিত যদি না পড়েন জাহান্নামের আগুনে পুরানো হবে। আল্লাহর স্পষ্ট কথা, যারা নামাজ পড়ে না তাদের উপর থেকে রহমতের চাদর আল্লাহ পাক সরায়া দেয়। রসুল বলেছেন, যারা ফজরের নামাজ পড়ে না তারা যেন রেজেকের সংকীর্ণতা ডেকে আনে। এজন্য যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবারা, পর্দানিশী মা বোনেরা শুনে নেন, আজ থেকে পাক্কা নিয়ত করে নেন, জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, হারাম খাবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। দিলটা যদি ভালো থাকে তওবার নিয়াইতে দুইটা হাত আল্লাহকে দেখায় দাও। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, এই হাতগুলা জীবনে একবার খানায় কাবার গিলাফের সাথে লাগায়া দেন, জীবনে একবার রসুলুল্লাহর রওজার পাশে সালাম দেওয়ার তৌফিক দেন, বলেন আমিন। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদ্দিক, রঙ্গে দিন।